বন্ধুরা, এখানে এই কাঁকড়াটিকে দেখুন, সুন্দরবনের সুন্দরী কাঁকড়া এটা। এটা এখন খোলস ছেড়েছে। আর একটা দাঁড়া কিন্তু ন্যাচারাল, একদম এর যে দেহের যে কালারটা সেই কালারটা ওটাই হয়। আর একটা দাঁড়া দেখুন সাদা, কত সুন্দর লাগছে, আলাদা আলাদা। এদিকে একটা পাও কিন্তু সাদা রয়েছে। এই যে দেখুন, কাঁকড়াটি কিন্তু একদম নরম।
এখন যদি বলা হয় কাঁকড়ার দাঁড়িটা সাদা হওয়ার কারণ কি, তো এক নম্বর হতে পারে খোলস পাল্টানো। কাঁকড়ার জীবনে একাধিকবার তার পুরনো খোলস ফেলে নতুন খোলস তোলে। এই নতুন খোলস কিছুদিনের জন্য অনেক সময় হালকা বা সাদা হয়ে থাকে। দাঁড়ির ওপরও এর প্রভাব পড়ে। নাম্বার 2, পরিবেশগত প্রভাব। লবণাক্ততা, খাদ্যাভ্যাস কিংবা যেখানে কাঁকড়াটা থাকে সেই জায়গাটার মাটির ধরন ও পানির গুণাগুণের কারণে দাঁড়ির রঙে পার্থক্য দেখা দিতে পারে। নাম্বার 3, আঘাত বা ক্ষত। কোনো কারণে কাঁকড়াটার একটা দাঁড়ি ভেঙে গেলে বা কেটে গেলে সেটা নতুন করে গজায়। নতুন দাঁড়ি প্রথমে অনেক সময় হালকা রঙের হয়, যেমন সাদা বা হালকা নীল। তো এটা কোনো অভিশাপ নয়, এটা এরকমই হয়।